ফ্যান আবার পাখা, কাশি বন্ধ হচ্ছে না, ফ্যান আবার পাখা। তো আজকে শনিবার, এখন বাজে দুটো, দুটো বাজেনি এখন পাঁচ মিনিট বাকি আছে। আমি স্কুল থেকে চলে এলাম, আজকে হাফ ডে, এসেই ধরাস হয়ে গেছি, এত রোদ গরম বাইরে, ঝড় উঠছে নাকি রে। তো মাথাটা এত ধরে গেছে।
আমার আমার গাটা সময়
ও শোনো,
এই সাবানের গন্ধ উঠছে।
আমি তো গোবর গোবর গন্ধ পাচ্ছি,
তুমি তোমার নাকটা গোবর হয়ে গেছে তাই।
আমার নাকটা গোবর হয়ে গেছে। তা তুমি কি কি পড়া করেছো আজকে? তো আজকে ওই স্কুলে যাইনি, কি কি পড়া করেছো?
ওই তো কোয়েশ্চেন লিখতে দিয়েছিল, কোয়েশ্চেন গুলো লিখলাম, আবার দুপুরে খেয়ে আবার পড়বো।
আচ্ছা, আর
আর ওই বাড়িতে গিয়েছিলাম,
টিভি দেখতে গেছিলি?
ওই বাড়িতে টিভি টিভি দেখছিলাম, আবার লিখছিলাম লিখছিলাম
বাবা টিভি দেখছে আবার লিখছে, কি আমার সব্যসাচী সর্বগুণধারী।
লিখছিলাম আমি লিখছিলাম।
হুম, উফ, আমার মাথা এত ধরছে কেন বুঝতে পারছি না, প্রচন্ড সবসময় মাথা ধরে থাকছে। এলাম তখন খুব রোদ ছিল, এখন মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা করেছে, বৃষ্টির নামে তো দেখা নেই। আর এই দেখো এখানে বালিশের কভারগুলো দেখেছো, একই কালারের। তো এটা আমার একটা নাইটি ছিল, নাইটিটা ছিল স্লিভলেস। তো আমার বর এমনি নাইটি পরা, এই দেখো একটা আমার মেয়ের, এই যে শুয়েছে মেয়ে মাথা দিয়ে।
আমার কোন বালিশ।
আমার বর নাইটি পরাই পছন্দ করে না, সেখানে স্লিভলেস তো তো নতুন নাইটি ছিল, দু চারবার পরেছিলাম, তো আমি কেটে দিলাম, কেটে দিয়ে ওটাকে বালিশের কভার বানিয়ে দিলাম। এই দেখো একটা ওর কোল বালিশ, এটা আমার কোল বালিশ, এটা ওর কোল বালিশ। তো কভার করে দিয়ে পরিয়ে দিলাম, যেহেতু কালারটা খুব ডিপ ডিপ কালার আছে, ভালো লাগছে দেখতে। তো এই চারটে পাঁচটা বালিশের কভার করতে আমার খুব বেশি হলে আধ ঘন্টা লেগেছে, পটপট পটপট করে করে দিয়েছি, হাতে সেলাই করে, আমার তো আর মেশিন নেই। তো কি বা হাওয়া দিচ্ছে নাকি না বুঝতে পারছি না, খুব ঘুম, খুব ক্লান্ত হয়ে যাচ্ছি, ঘুম ঘুম পাচ্ছে সবসময়।
মা তোমাকে তো চুরি করে নেবে, তুমি নাকি আসল ডায়মন্ডটা করেছো,
কেন তার জন্য আমি চুরি হয়ে যাবো? ডায়মন্ড পরেছি বলে? তাহলে তো ডায়মন্ড চুরি হবে, আমি কেন চুরি হবো?
তোমাকে চুরি করবে দিয়ে তোমার নাকটা কেটে নিয়ে পালিয়ে যাবে।
আমার নাকটা কেটে নিয়ে পালিয়ে যাবে কেন? আমি
ওরা তো আর খুলবে না, ওরা সবকিছু কেটে নিয়ে পালাবে।
তাহলে তোরও তো নাকটা কেটে নেবে এখান থেকে,
এই
দিয়ে সুরপনাকা হয়ে যাবি নাক কেটে।
এই
চলো খেতে হবে, কাশি বন্ধ হচ্ছে না, ওর কাশি দেখে দেখে না আমি অসুস্থ হয়ে যাচ্ছি। চলো চলো চলো, দুটো বেজে গেছে।
তাহলে মাথাটা একটু টিপে দাও আমার,
এই দেখো কি বেরিয়ে
মাথাটা একটু টিপে দাও।
মা গো, তোমার মুখটা চাঁচলেই কত কিছু বেরিয়ে যায়।
আমার মুখে ঘামের উপর ঘাম, কি ঘাম ঘেমেছিলাম। চল, সুন্দর বৃষ্টি নেমেছে কতদিন পর। এ বাবা, এই পা মোছাটা ভিজে যাচ্ছে মনে হয়। এই পা, এই পা মোছাটা টান,
মনে বাহার কথা জল হয়েছে।
লাগিয়ে দে, দরজাটা লাগিয়ে দে।
হাওয়াটা তো আসছে।
এবার যাবে রে।
হ্যাঁ, সুপার সুপার।
আমি না স্নান করে নিয়েছি, নাহলে আমিও ভিজতাম। তোমাকে আমি ওই বাদাম আনতে বলেছি? আমন্ড, আমন্ড কেন এনেছো?
কি বাদাম? ওই তো কাজু বাদাম আমার জন্য।
তোমার জন্য? ও মা গো, তুমি আবার আমন্ড খাবে নাকি?
ভিজবি তাই
আমার চান করে নিয়েছি।
না, মুখে জলে বেশি ঠান্ডা লাগে।
বুঝবে।
হয়েছে দেখো মন
এই এই ঘরে ঢুকবি না।
না ভিজে না ভিজে তো বারোটা বেজে যাবে।
কই কি এনেছে, কত কি বাজার করেছে। এগুলো কি চিড়ে ভাজা নাকি? এত কি এগুলো? হ্যাঁ চিড়ে ভাজা,
মনে হয় লইলে কই সে আগে কত অনেক এনেছিল, কই বের একটা শুধু থাকে না।
কাজু, এটা আমন্ড,
কি আরাম,
এটা লঙ্কা
বাটার, এই তো তেল। অনেকে তেল পাচ্ছে না,
বহু বছর বেশি।
তেলের সঙ্গে আমার পেস্ট ফ্রি।
কি আরাম,
আর গিয়ে পনির পনির আছে,
পনির তো আজ শনিবার না, কি খাবে ওই জন্য নিয়ে আসা হলো। তুই ভিজিস না।
ছোট ছেলে হয়ে গেছি।
আমি যাবো ভিজতে?
ওইটা বারোটা আছে, বারোটার দাম ষাট
যাও
ভিজবা?
টাকা।
যাও।
এই বারোটার দাম পঞ্চাশ টাকা।
দিয়ে আমার ইয়ে ওই কি বলে চুল শুকবে না যখন, যখন কাচবো, যখন ইয়ে হবে তখন তুমি আমার সেবা করবি তো?
তাহলে চারশো টাকা।
হ্যাঁ যাও।
আমার এই ওইদিকে যাও, দিয়ে বাথরুম, ওইদিকে গিয়ে বাথরুমে ঢোকো।
এ ঘরে যাবো কি করে বার?
পাটা ওই পরিষ্কার করবো।
কি তুমি ভিজতে ভিজতে ওইদিকে ইয়ে করবে নাকি?
আহ
মা গো, ছি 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 ছি।
যাবে।
এই সরিয়া সর সর সর।
আমার কি আইসক্রিম খেতে মন হচ্ছে, আমার আজ কবে থেকে আইসক্রিম খেতে মন হচ্ছে জানিস, মনে হয় কেউ এনে দিচ্ছে না,
এলাও মা, ধরো। এই আমার গামছালি পালাইলো।
ওই ভিজা গামছা।
এই তো জল হয়েছে দেখ মন টস টস করে
কেউ আমাকে একটু আইসক্রিম খাওয়াচ্ছে না। নয়তো এটা কি কি বলে জানো, ছানার
দিয়ে
কুলপি কুলপি।
পায়েস। এই
হ্যালো, মা ধরো একটু, আমি একটু কমলা দেখবো।
হুম, কমলা দেখাচ্ছি তো।
দুপাশে সবাই আছে কি
বাবাই ফুল গাছটাকে ভরে দিয়েছে পিটুনিয়া ফুল।
এ মাথাটা মাছটা কি মাছ ওটা?
কোনটা? ভোলা, ভোলা।
হ্যাঁ, বুঝতে পারছি না, এত কাঁটা
ভোল্লা মাছে কাঁটটা যাবে না, মাথায় আবার পাথর আছে দেখো, দান নড়ে যাবে ভোল্লা মাছের।
হ্যাঁ, আমি কালকে তুমি দিয়ে দিও তো আমাদের আনতে পারি না।
ভোল্লা আগেকার মাথা, ও হ্যাঁ তাই তো ভাবছি, ভোল্লা মাছ তো শক্ত নয় মাথা। বাবুরে কি সুন্দর বৃষ্টি দেখতে, কি ভালো লাগছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো কত সুন্দর বাইরে বৃষ্টি। তবুও পুকুরটা ভরছে না। সাঁতার কাটবি মনে হয়? যে বছর থেকে আমাদের এই পুকুরের এই দিকটা গার্ডওয়াল দেওয়া হয়েছে এবং ঘাট করা হয়েছে, পাকা ঘাট, সেই বছর থেকে এ বাবু কপিরাইট দিয়ে দেবে, সেই বছর থেকে ইয়ে দিচ্ছে না, কি বলে, সেই বছর থেকে বৃষ্টি দিচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে না, যার জন্য ঘাটের সিঁড়ি পর্যন্ত জল আসছে না, আর আমাদের ঘাটেও নামা হচ্ছে না। কি ভালো লাগছে বৃষ্টিটা, দেখো দারুণ লাগে বৃষ্টি দেখতে এরকম শুয়ে শুয়ে। কত বেজে গেল দেখো, দুটো কুড়ি হয়ে গেল। মা কখন থেকে খেতে ডাকছে তবু যাইনি। এত ভালো লাগছে বৃষ্টিটা, আমি চেঞ্জও করিনি এখনো। ঠিক আছে, আমি এখনো খেতে বসিনি। আমার আমার গুলগুলি জানি খেয়ে নিয়েছি। আমার কি দিয়ে ভাত খাচ্ছ আমার গো? আমরা আমরা টক খাচ্ছ গো।
দারুণ
উড়ি বাবুরি,
কি সুন্দর স্বাদ, মুখে ভরে দাও, গালের ভেতরে দু গালে দুটো রসগোল্লা।
টক খেতে, ও টক খেতে এত ভালোবাসে। আম আমরা যা দেবে, তেঁতুল সব টক খেতে ভালোবাসে। তুমি খেয়েছো তো? এই যে তুমি খেয়েছো, তোমার পেটটা এই যে মোটা হয়েছে না, এটাই আমার পছন্দ হয়ে গেছে, ঠিক আছে?
তুই জানি আমি আবার।
আমাকে বলছে রিল করো, আমি রিল করছিলাম, খেতে টেকে তো যাইনি, ওই জন্য বলছে রিল করো রিল করো, পেট ভরে যাবে। কি করবো, ইচ্ছা করছে না খেতে, ভালো লাগছে না। হায় রাম, এ কি হলো, একটুখানি বৃষ্টি হয়ে মজা দেখো, রোদ একদম ঝাঁঝা করছে, এক ফোঁটা বৃষ্টি হয়ে রোদ দিয়ে দিল। ব্যাস।
রোদ হয়ে গেছে, আর তো দরকার নেই। দেখো সব রোদে একদম ঝক, ঘরের মধ্যে ঝকমক, আমার বাড়িতে চারিদিকেই রোদ ঢোকে। গাছগুলোকে আজকে একবার বৃষ্টি খাওয়ালে বেশ সুন্দর হতো। আর এই দেখো ফ্রিজটা ডিপ ফ্রস্ট করেছিলাম, তার জল বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে, মানে বরফটা গলে গেছে তারপরেও জল বেরোচ্ছে, যার জন্য ওখানে বস্তা দিয়ে আটকে রাখার জন্য হলে জলে জলের মধ্যে স্লিপ করছে।
গন্ধ আসছে দেখ,
আমার মাই পড়বে ধূপ করে, আমার মা আর মেয়ে দুজনেরই হাঁটার কোনো মানে ইয়ে নেই, সিঁড়ি ছাদ নেই।
পচা পচা গন্ধ। মা বললে আমাকে পড়বে, এখন তোদের ঘরে পড়ে না।
বাবা পোকা। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর মেয়েকে পড়াতে এসছে। আর আমার এই দেখো তরকারি, মানে আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো শনিবার দিন একটু পনির করি, কারণ আমার মেয়ে পনিরটা খুব পছন্দ করে। তো আমি পনিরগুলো ভাজতে ভাজতেই ও খেয়ে ফেলেছে। তো তরকারি করলাম। আর মেয়ে কিছুতেই আজকে টিফিন করলো না, এমনি কিছু খেতে চাইছে না। আর আমাদের জন্য চা তাকে দিয়ে এলাম বরকে, আর এখন আমি খাচ্ছি। তো তরকারিটা প্রায় হয়ে এসছে, এটা হয়ে গেলে বাবু রাতে ভাত খাবি না রুটি খাবি মনে হয়? তো ভাত বা রুটি যা খাবে খাবে, আমি তো ভাবছি রুটি খাবো আজকে। আমার আজকে মানে ভাত খেতেই আমার ইচ্ছা করছে না। তো এত গরম, সকাল বিকাল রান্নাঘরে আসাটা এখন খুব ডিফিকাল্ট হয়ে গেছে। ও বেড়াতে গেছিলো, বেরিয়ে এসে সন্ধে দিল, সন্ধে দিয়ে বসে গেছে পড়তে। আমি পড়াতে আসিনি, সরি, পড়তে বসে গেলো। স্যার ফোন করেছিল যে আমি পাঁচ মিনিটের মধ্যেই আসছি, ওকে খেয়ে দিয়ে রেডি হতে বলো। ওর স্যার যখন আসে ও তখন টিফিন করে। আর আজকে দেখো হ্যাঁ গুড গার্ল হয়ে বসে গেছে। পড়া করছো? কি করছো তাহলে? খেলা করছো? ভালো করছো, খেলা করা ভালো। দেখো ও হনুমানের মতো মুখ করছে। ছোনাটা, এটা আমার ছোনাটা। ও একটু শরীর খারাপ হলে বেশি বেশি আদর পায়, ওই জন্য ও শরীর কিছুতেই ভালো করতে চায় না, তার জন্য ভালো করিস না। নইলে কি জন্য ভালো করিস না? বেশি বেশি আদর খাবো বলে। মুখটা দেখা, পনির পনির খেয়ে দাঁতগুলো পনিরের মতো সাইজ হয়ে গেছে।
ওটা আগে থেকেই ছিল।
আর একজন বসে বসে দেখো মগ ডালে বসে আছে কোথায়, আবার হে করছে আমাকে, হে হে তোমার হে আমি ভয় পাই নাকি? হ্যাঁ, উনি এখন চিড়ে ভাজা চা খেলেন, এখন বসে বসে খবর শুনছেন। তো চলো আমি রান্নাটা একবার দেখে নিই হয়ে গেছে কিনা, তারপর বন্ধ করে দিয়ে আমি যাব এখন একটুখানি সেলাই ফোড়ের কাজ করব। মানে কোনো ব্লাউজ টাইট হয়ে গেছে সেটাকে খুলবো, কোনো ব্লাউজ লুজ হয়ে গেছে সেটাকে সেলাই করব। চলো, আসবি আসবি না আসবি না আসবি থাক। দেখো সব খাবার বেড়ে দিয়েছি, তেনাদের তেনাদেরকে ডেকে ডেকে তুলতে পারছি না। আসবি না, দশটা বেজে গেছে। তো আমার দেখো স্কুল থেকে এসেছি, চোখের কালি পর্যন্ত তুলিনি, সে কালিগুলো এখন যে অবস্থা হয়ে আছে। আর খাবার দিয়ে দিয়েছি, পোকা পড়বে, আর ওদের খেতে খুব কষ্ট।
আমি খাবো নি, খাবো নি, খাবো নি।
আর সারাদিন ফ্রিজ থেকে জল বেরিয়েই যাচ্ছে। বস একটা করে বস্তা দিই, ভিজে যায়, আবার তুলি, আবার একটা বস্তা দিতে হয়।
ডিফ্রস্ট কর।
ডিফ্রস্ট করেছি, কবেকার বরফগুলো জমেছিল তা ঠিক নয়। ফ্রিজে কিছু ঢোকানো, ডিপ ফ্রিজটা একদম বরফে পুরো বন্ধ হয়ে গেছিলো, সেই জন্যই তো ডিফ্রস্ট করে দিয়েছি। তো ডিফ্রস্ট করেছি বলে তিন দিন ধরেও বৃষ্টির মতো জল ঝরেই যাবে, আমি কি করে জানবো, আজব ব্যাপার। পুগলু চলো খেতে যাবো, গুড নাইট করে দাও সবাইকে, টাটা করে দাও, ভিডিও শেষ করে দাও।
Good night,
দাও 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 দাও।
good night.
Good night, আর কিছু বলবে না?
না,
কেমন কুতুটুকু টুকু বিনুনি করেছে তা কয়ে দেখো, ছাগলের লেজের মতো।
তুমি
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ও
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন দেখি ভূতটা এখন আবার খেতে চাইছে না, আবার খাওয়াতে হবে নাকি সেটাই অসম্ভব ব্যাপার, অসম্ভব।
খাইয়ে দাও, খাইয়ে দাও মামা, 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 মামা,
ঘরে লাইট আ ম্যাই করো স্যাই করো, ঘরে লাইট অফ করে যাস না কেন? ও পড়ে যাবো, পড়ে যাবো মনে হয়। ম্যাই কর, তোর বাবা বসে আছে, তরকারি দিই, পনির করেছি তোর প্রিয় পনির। চল তুমি ম্যাই করো স্যাই করো, নো চান্স। চলো খেতে দিই, tata, good night, good night, হ্যাঁ গুড নাইট। দেখতে পাচ্ছে না, শুনতেও পাচ্ছে। একটা আধা বাসনে ফেলে রেখে দিয়েছে কবে থেকে, দেখো ফুলদানির মতো। এমনি করে দেখছে শেষ করেছে নাকি,
উল্টো পাল্টা একদম।
এমনি করে দেখছে শেষ করেছে নাকি।